তো গাইস, এখানে দেখতে পাচ্ছ, এখানে একটা কম্পিউটার, এখানে গ্রাফিক্স লাগানো হবে। গ্রাফিক্স কার্ড এটা i3 6 generation processor আছে, কম্পিউটারটা আছে। এখানে একজন এসছে গ্রাফিক্স কার্ড লাগাবে বলে, কিন্তু ওনাকে বলছিলাম যে গ্রাফিক্স কার্ড নিয়ে যাও, নিজে লাগিয়ে নেবে, কিন্তু ও সাহস পায়নি, এখানে লাগিয়ে ইনস্টল করে দেখে চেক করে নিয়ে গেছে গ্রাফিক্স কার্ডটা। এই গ্রাফিক্স কার্ডটা, গ্রাফিক্স কার্ডের মডেল নাম্বার নেক্সট্রন 730, নেক্সট্রন 730।
আরে টোকা দেখে গেল পছন্দ হলো তোকে বাবাকে
এখানে কাস্টমারটা অনলাইনে কম্পিউটারটা নিয়েছিল, কিন্তু আমার কাছে এসছে সার্ভিসের জন্য, গ্রাফিক্স কার্ড লাগানোর জন্য। আমি এমনি চেক করেছিলাম যে মেশিনটা রান আছে নাকি। মেশিনে দেখলাম পাসওয়ার্ড বসানো আছে, পাসওয়ার্ড দিয়ে আমি খুললাম। মেশিনটা খুলে গেছে। তো গাইস, আমি গ্রাফিক্স কার্ডটা লাগিয়ে দিয়েছি, কারণ আমি ক্যামেরা এক হাতে আর এক হাতে লাগাতে পারতাম না বলে আমি আগে গ্রাফিক্স কার্ডটা লাগিয়ে দেখাচ্ছি।
না না,
এখানে এই যে এক্সটার্নাল CD-ROM, এখানে ইনস্টলেশন করছি, গ্রাফিক্স কার্ডের ড্রাইভারটা ইনস্টল করছি।
আর প্রসেসর স্ন্যাপড্রাগন আছে, অন্য কিছু লাগবে না।
পুরা এই টপিক আছে। 8 Gen 2।
এখানে দেখতে পাচ্ছ গাইস, এই গ্রাফিক্স কার্ডটা লাগানো হয়ে গেছে অলরেডি। কাস্টমারের কাছ থেকে ফিডব্যাকটা জেনে নিই।
খুবই ভালো সার্ভিস দিয়েছে আমাদের দাদা। তো আমি সবসময়ই আসি এখানটায়। এবার যেহেতু আমার একটা বন্ধু এখানে সব জিনিসই নেয়, তার সঙ্গে আমি আসতাম, সেইভাবে আমিও এসেছি এখানটায়। তারা খুবই ভালো সার্ভিস দিয়েছে। এইটুকুই আমার
সার্ভিসে 100-এর মধ্যে কত দিতে চাও?
100-এর মধ্যে আমার 89।
Okay, thank you.